আমরা মানুষের প্রতি যেমন কৃতজ্ঞ হতে পারি না, আমরা আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হতে পারি না। আমরা আল্লাহর সাথেও কৃতজ্ঞতা বোধ দেখাতে পারি না। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড়ই অকৃতজ্ঞ। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। কে বলেছেন? ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড় অকৃতজ্ঞ। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরব্বিকাল কারীম, হে মানুষ, কিসে তোমায় আল্লাহ সম্পর্কে ধোকায় ফেলে দিল? আমরা অকৃতজ্ঞ। আল্লাহ তাআলা বলেছেন, হে মানুষ, কিসে তোমায় আল্লাহর কাছ থেকে ধোকায় ফেলে দিল? কুতিলাল ইনসানু মা আকফারা, ধ্বংস হোক মানুষ, মানুষ কেন এত অকৃতজ্ঞ? কেউ যখন অকৃতজ্ঞ হয়, কেউ যখন মিথ্যাবাদী হয়, মনে রাখবেন আল্লাহ তাআলা তার জীবন থেকে রহমত এবং বরকত দিন শেষে উঠিয়ে নেবেন। আপনি আপনার জীবনে বরকত পাবেন না, রিজিকে বরকত পাবেন না, আল্লাহর পক্ষ থেকে কোনো বিশেষ ধরনের বারাকা পাবেন না। আপনি খেলেও দেখবেন পেট ভরবে না। অনেক মানুষ দেখবেন যে আপনি এইমাত্র বাসায় খেয়েছেন, খেয়ে আপনি বের হয়েছেন, রাস্তায় গিয়ে আবার চোখের ক্ষুধায় খেয়েছেন, ঠিক কি না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের তিন ব্যক্তিকে নিয়ে একটা হাদিস বলেছেন। হাদিসটি বুখারী মুসলিমে এসেছে। তিন ব্যক্তি, একজন তিনি কুষ্ঠরোগে আক্রান্ত, সারা শরীর ঘা হয়ে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে, ফ্যাকাশে হয়ে গিয়েছে, দুর্গন্ধ, তাকে সমাজের কেউ পছন্দ করে না, তাকে কেউ দেখতে পারে না। তিনি ছিলেন কুষ্ঠরোগে আক্রান্ত। আরেকজন ছিলেন মাথায় টাক, তার মাথায় কোনো চুলই ছিল না, তার মাথায় কোনো চুল ছিল না, তাকেও সমাজের কেউ পছন্দ করতেন না, তাকে সমাজের কেউ দেখতে পারতেন না। আর আরেকজন ছিলেন অন্ধ ব্যক্তি। একজন অন্ধ ব্যক্তি কত কষ্টে থাকে আপনারা সমাজে দেখেছেন না? আল্লাহ তাআলা এই অবস্থায় তাদেরকে পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ তাআলা ফেরেশতা একজন পাঠিয়ে দিলেন মানুষের বেশে। মানুষের বেশে এসে ওই যে কুষ্ঠরোগে আক্রান্ত তাকে এসে বললেন, আমি জানি তুমি খুব কষ্টে আছো, দুর্গন্ধে তোমার কাছে কেউ আসে না, তুমি নিজেও কষ্টে আছো। আল্লাহ তাআলা যদি তোমাকে ভালো করে দাও, আল্লাহ তাআলা যদি তোমাকে ভালো করে দেন, তুমি কি খুশি হবে? সে তো আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে, আমার তো সারা জীবনের স্বপ্ন এটাই, আমি যদি সুস্থ হতে পারতাম। ফেরেশতা তার জন্য দোয়া করলেন যে আল্লাহ তাআলা চাইলে আপনাকে সুস্থ করে দিবেন। এবং আল্লাহ তাআলার কাছে ফেরেশতা যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত দান করলেন। আমরা কিন্তু অনেকে অনেক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, অনেক অসুস্থতার মধ্যে আপনি আছেন। অসুস্থতাও একটা নিয়ামত, যদি আপনি এটাকে কাজে লাগাতে পারেন, যদি আপনি শুকরগুজার হতে পারেন। আমরা শুকরিয়া আদায় করতে পারি না। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া আদায় করেন, নিয়ামত বাড়িয়ে দিবেন কে?
আর যদি আপনি অকৃতজ্ঞ হন, আমাদের সমস্যাটা এইখানে। আল্লাহ রাসূলের যে হাদিস ব্যাখ্যা করছেন, এই বিষয়টা নিয়ে ব্যাখ্যা করছেন। আমরা অনেকে কৃতজ্ঞ তো হতেই পারি না, অকৃতজ্ঞতার মতো আচরণ করি, শুধু এটাতেই আমরা ক্ষান্ত নই। আমরা অনেক মানুষকে কৃতজ্ঞতার মতো আচরণ করি, অর্থাৎ তার ক্ষতি করি, উপকার পেয়েও ক্ষতি করি। ফেরেশতা তার জন্য দোয়া করলেন, তিনি সুস্থ হয়ে গেলেন। সুস্থ হওয়ার পর তাকে জিজ্ঞেস করলেন, এখন তোমাকে কি সম্পদ দিলে তুমি এটাকে দেখভাল করে একটু চলাফেরা করতে পারো, জীবিকা নির্বাহ করতে পারো? ওই কুষ্ঠরোগে আক্রান্ত যিনি সুস্থ হলেন তিনি বললেন, আমার পছন্দ একটা উট, উটনি। তিনি একটা উটের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, তাকে দশ মাসের গর্ভবতী একটা উটনি দান করলেন। এই উটকে দেখাশোনা করতে লাগলেন, দেখভাল করতে লাগলেন, অসংখ্য উট তার খামারে সমৃদ্ধ হয়ে গেল। এরপরে তিনি গেলেন কার কাছে? টাকমাথাওয়ালার কাছে। গিয়ে তাকে একই কথা বললেন, আমি জানি you are suffering from any kinds of severity, মানুষ তোমাকে ধিক্কার জানায়, মানুষ তোমাকে পছন্দ করছে না, মানুষ তোমাকে আঘাত দিচ্ছে, মানুষ তোমাকে কষ্ট দিচ্ছে, তোমার জন্য যদি আমি আল্লাহর কাছে দোয়া করি, আশা করছি আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিবেন। ফেরেশতা তো পরিচয় দিচ্ছে না, তিনি মানুষ বেশে আসছেন, আল্লাহ তাআলা তাকে মানুষ বেশে পৃথিবীতে পাঠিয়েছেন। দোয়া করলেন, তিনি সুস্থ হয়ে গেলেন, মাথা ভর্তি চুল হয়ে গেল, নিজেকে নিজে চিনতে আর পারল না। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে তাকে বললেন, সম্পদ হিসাবে তোমার কি পছন্দ? আমি শর্ট করে বলছি, সম্পদ হিসাবে তোমার কি পছন্দ? সে বলল, আমার গরু পছন্দ, গাভী পছন্দ। টাকমাথা যিনি ছিলেন তাকে সম্পদ দেওয়া হলো কি? গাভী দেওয়া হলো, তাও গর্ভবতী গাভী। কিছুদিনের মধ্যে এত বেশি গাভীর বাছুর আসলো, এত গাভী হলো, তার বিশাল বড় খামার বাড়িতে পরিণত হয়ে গেল। ফাইনালি তিনি গেলেন কোথায়? যিনি অন্ধ ছিলেন। আসলে বাবাজিরা, আপনি তো দেখছেন, চোখে দেখেন তো, এই কারণে শুকরিয়া আদায় করতে পারছেন না। অনেক মা বোন আছে দেখবেন, তাদের হাতে অনেক সময় বালা থাকে না, বেমিটি ব্যাগ থাকে না, কোনো চোর যদি টান মারে হাত কেটে নিয়ে গেল, বালা ছাড়ে না, ঠিক কিনা? ব্যাগ ছাড়ে না। কেন জানেন? কারণ হাত তো সে কিনে নাই, টাকা দিয়ে কিনতে হয় নাই, তার বালা তো টাকা দিয়ে ক্রয় করতে হয়েছে না। আল্লাহ তাআলা আপনাকে এত সম্পদ দিয়েছেন, কমসে কম আপনার ব্রেইনের দাম হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা। সুবহানাল্লাহ বলবেন না? শুধু ব্রেইনের দাম। You can gather minimum eighty percent of your knowledge by visualization. শুধুমাত্র চোখের দৃষ্টি দিয়ে আপনি জ্ঞানের আশি পার্সেন্ট জ্ঞান আপনি অর্জন করেন এই দৃষ্টি দিয়ে। আর যিনি অন্ধ তিনি বঞ্চিত। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। Which favors of your Lord will you deny? In every moment, time has its own quality. In every moment, time has its own meaning. আকাশের নীলিমায় সাগরের গভীরে, মাটির পরতে, বালুর রেণুতে, শব্দের তরঙ্গে, প্রাণের বৈচিত্র্যে, পাতার মর্মর শব্দে, পাখির কিচির মিচির শব্দে, শুকনো পাতার মর্মর শব্দে, চকিত চমকিত মানুষের চাহনির মাঝেও আল্লাহর মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান। Which favours of your Lord will you deny? স্রষ্টার কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? আল্লাহ রাসূল সব সময় বলতেন ওয়াজআলনি শাকুরা, হে আল্লাহ আমাকে শুকরগুজার বান্দায় অন্তর্ভুক্ত করো। আমার চোখে আমাকে ছোট রাখো, অন্যের চোখে আমাকে বড় করে দাও। এই চোখ দিয়ে আপনি বাবাজিরা, আমার ইয়াং ভাই যারা আছো, জেনারেশন জুমার, দেশটাকে স্বাধীন করে মনে রাখবে, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা খুব কঠিন। দেশ স্বাধীন করে যদি তুমি নিজেই ডিরিল হয়ে যাও, কিচ্ছু হবে না। আগে নিজেকে যোগ্য হিসাবে তৈরি করতে হবে, সময়টাকে কাজে লাগাইতে হবে, নীতি নৈতিকতা শিখতে হবে, পবিত্র কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াতে হবে, রবের সাথে আপনার সুসম্পর্ক তৈরি করতে হবে। আজকে আপনার চোখ আছে, আপনি শুকরিয়া আদায় করতে পারছেন না। ওই লোকের চোখ ছিল না, তার জন্য ঠিক একইভাবে ওই ফেরেশতা দোয়া করলেন যে আমার মনে হয় তুমি অনেক কষ্টে আছো, আমি যদি আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করি, আল্লাহ তাআলা তোমাকে সুস্থতার নিয়ামত দান করবে। ফেরেশতা বললেন, তোমাকে কি দিতে পারি বলো, কি সম্পদ পেলে তুমি চলতে পারবে? তিনি বললেন, সম্পদ হিসাবে আমার ছাগল খুব পছন্দ। তাকে ছাগল দেওয়া হলো, বরকতের দোয়া করা হলো। কিছুদিন পরে ওট, গরু এবং ছাগল মিলে মিশে হাজার হাজার ছাগল, বকরি, ওট, গরুতে একটা খামার বাড়ি তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? এই অবস্থায় আল্লাহ তাআলা আবার তাদেরকে পরীক্ষা করতে চাইলেন। আবার ফেরেশতা বহুদিন পরে আসলেন, এসেই প্রথম গেলেন ওটওয়ালার কাছে, গিয়ে বললেন, ভাই আমি মুসাফির মানুষ। আসছেন কে, বলছেন কে কথাটা? ফেরেশতা বলছেন, আল্লাহ পাঠিয়েছেন, পরীক্ষা করতে চাইলেন। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মনে আছে? মানুষ বড় অকৃতজ্ঞ। আমাকে তোমার এখান থেকে একটা উট দাও, আমি বিপদে পড়েছি, মুসাফির মানুষ, আমি যেন বাড়িতে যেতে পারি। তিনি বললেন, এই মিয়া, আমি তোমাকে উট দেবো মানে? আমি কত কষ্ট করে উত্তরাধিকার সূত্রে আমি উট পেয়েছি। ফেরেশতা বললেন, আমি তো জানি তুমি কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, মানুষ তোমাকে পছন্দ করে নাই, আল্লাহর কাছে এক লোক বরকতের দোয়া করেছেন, তোমাকে ভালো করে দিলেন, এই ধরনের সম্পদ দিয়েছেন। তিনি বলছেন, না, এগুলো সব মিথ্যা কথা। তখন ফেরেশতা বললেন, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে যেন তোমার আগের মতো অবস্থা হয়ে যায়। দ্বিতীয় গেলেন টাকমাতার কাছে, তাকে বললেন একই কথা, আমি মুসাফির মানুষ, আমাকে একটা গরু দাও, তোমার তো হাজার হাজার গরু। টাকমাথা বললেন, আজ তো একটা গরুই চেয়ে ফেললে, চাও আমি উত্তরাধিকার সূত্রে এগুলো পেয়েছি, অনেক কষ্ট করেছি, আমি দিতে পারবো না। তিনি আবারও একই তার জন্য বদদোয়া করলেন, যদি তুমি মিথ্যাবাদী হয়ে থাকো আল্লাহ তাআলা যেন তোমার সম্পদ উঠিয়ে নেয়। ফাইনালি গেলেন ওই অন্ধ ব্যক্তির কাছে, তাকে বললেন, ভাই আমি তো জানি তুমি অন্ধ ছিলা, অন্ধ থাকলেও অনেক সময় প্রলয় কিন্তু বন্ধ থাকে না, তোমার তো অনেক সম্পদ হয়েছে, অনেক ছাগল হয়েছে, ওখান থেকে আমাকে একটা ছাগল দাও না, আমি একটু বাড়িতে যাই, আমি মুসাফির মানুষ।
অন্ধ শুকরিয়া জ্ঞাপন করে বলছে, ভাই এগুলো আমার কিছুই ছিল না, তুমি শুধু একটা না অনেকগুলো নিয়ে যাও, আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আমি অন্ধ ছিলাম, আমি খেতে পারতাম না, সমাজের মানুষ আমাকে মূল্যায়ন করতো না, তোমার যতটা ইচ্ছা ততটা তুমি ছাগল এখান থেকে নিয়ে যাও, বিনিময়ে আমাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে না। আমি প্রথমে বলেছিলাম না যে মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ স্বীকার করে না, তোমার স্বীকৃতি দেওয়া লাগবে না, তোমার যতটা ইচ্ছা তুমি ততটা এখান থেকে নিয়ে যাও। ফেরেশতা বললেন, না ভাই, আমার পরীক্ষা শেষ, আমি আসলে আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমি মুসাফির নই, তুমি যা বলেছ সত্য বলেছ, সমস্ত সম্পদই তোমার থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তাই ভাই সবসময় খেয়াল রাখবেন, পবিত্র কোরআনের সাথে অ্যাটাচমেন্ট বাড়াবেন, আলেম ওলামার সাথে সুসম্পর্ক স্থাপন করবেন, ছেলে মেয়েদেরকে নীতি নৈতিকতা শেখাবেন, হক কথা বলবেন, কোনো জালিমদের পক্ষ নেবেন না, দরকার চুপচাপ থাকবেন, কিন্তু জালিমদের পক্ষ কখনো নেবেন না। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়ালা ইয়াতরুকু, আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনোই ছেড়ে দেন না।